আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ সূরা বাকারার মধ্যে বলতেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, অর্থাৎ নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে 82 বার নামাজের কথা বলতেছে। তো আমরা নামাজের প্রতি মুসলমানেরা ভ্রুক্ষেপ করি না, অথচ আল্লাহ পাক কোরআনে অন্যত্র বলেছেন ওয়ালাহমাল খিনজির, অর্থাৎ শুকরের গোস্ত তোমরা ভক্ষণ করিও না, অর্থাৎ শুকরের গোস্ত খেও না। আমরা শুকরের গোস্ত কেউ খাই না, কিন্তু আল্লাহ পাক যেটাকে 82 বার তাগাদা দিল, আদেশ করলো, মুসলমানেরা সেটার থেকে আমরা অনেক দূরে আছি। তো সম্মানিত মুসলমান ভাইরা, আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা সকলেই নামাজের প্রতি যত্নবান হন, আল্লাহ পাকের হুকুম পালন করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।